আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir। তো আজকে মূলত আমরা রাজশাহী বোর্ড 2025-এ আসা 3.2 এর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেখানে মূলত সার্কিট নিয়ে আলোচনা করা হয়েছে। তো চলুন শুরু করি। আমরা যদি খেয়াল করি যেখানে মূলত একটা সার্কিট দেওয়া ছিল, যে সার্কিটটা হচ্ছে কি মূলত সার্কিটটা তিনটে ইনপুট দেওয়া হয়েছে এবং দুইটা আউটপুট পাওয়া গেছে। এখন আমরা জানি যে ICT তে সার্কিটগুলো আছে যেখানে তিনটে ইনপুট দিয়ে দুইটা আউটপুট পাওয়া যায়, তার নাম কি জানি আমরা? ফুল অ্যাডার। এখন আমাদের সার্কিটের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, একটা হচ্ছে হাফ অ্যাডার, একটা হচ্ছে কি ফুল অ্যাডার। আমরা জানি হাফ অ্যাডারে দুইটা ইনপুট প্রদান করলে দুইটা আউটপুট পাওয়া যায়, এটা হচ্ছে হাফ অ্যাডারের কনসেপ্ট। ফুল অ্যাডারের ক্ষেত্রে কি হয়, যার সাহায্যে বাইনারি 2 বিট, বাইনারি 2 বিট ও ক্যারি বিট, তার মানে মোট কয়টা বিট হচ্ছে এখানে? তিনটা বিট। তাহলে বাইনারি 3 বিট এর কি নির্ণয় করা যায়? যোগফল এবং ক্যারি বিট পাওয়া যায়। তার মানে একটা যোগফল পাওয়া যাবে, একটা ক্যারি বিট পাওয়া যাবে, তার মানে আউটপুট কয়টা পাওয়া যাবে এখানে? দুইটা। তাহলে ফুল অ্যাডারের ক্ষেত্রে মূলত আমাদের ইনপুট করা হয়েছে কয়টা? তিনটা, এবং আউটপুট পাওয়া গেছে কয়টা? দুইটা। এছাড়াও আমরা আরো দুইটা জিনিস মনে রাখতে পারি অ্যাবাউট এনকোডার, আর একটা হচ্ছে কি আমাদের ডিকোডার। এখন আমরা যদি খেয়াল করি এনকোডারের কনসেপ্টটা কি, এখানে মূলত আমরা যদি n সংখ্যক ইনপুট দিই আউটপুট পাবো 2 to the power n সংখ্যক, এবং ডিকোডারে যদি আমরা 2 to the power n সংখ্যক ইনপুট প্রদান করি তাহলে আউটপুট পাবো আমরা n সংখ্যক। আচ্ছা, এটা একটা মিস্টেক হয়েছে। এনকোডারে যদি আমরা 2 to the power n সংখ্যক ইনপুট দিয়ে আউটপুট পাবো n, এবং ডিকোডারে যদি আমরা n সংখ্যক ইনপুট দিয়ে আউটপুট পাবো 2 to the power n। এটা হচ্ছে কি আমাদের এনকোডারের ডিকোডার এবং হাফ অ্যাডার ফুল অ্যাডার যে চারটা সার্কিট আছে, এছাড়া কাউন্টার রেজিস্টারের বাইরে যে সার্কিটগুলো আছে এই সার্কিটের ইনপুট আউটপুটের সংখ্যা। এখন যদি আমরা দেখি এখানে তিনটে ইনপুট দিচ্ছে, দুইটা আউটপুট পাওয়া গেছে, that's called full adder. তাহলে ফুল অ্যাডারের মধ্যে যদি আমরা খেয়াল করি যার সাহায্যে বাইনারি 2 বিট এ ও বি এবং ক্যারি বিট সি এর যোগফল এস এবং পুনরায় ক্যারি, যেহেতু সি একবার লিখছি তাই পুনরায় ক্যারিটার নাম দিলাম সি আউট বা আউটপুটের ক্যারি। তাহলে এদের কি নির্ণয় করা হবে? যার সাহায্যে বাইনারি 2 বিট ও ক্যারি বিট এর যোগফল এবং পুনরায় ক্যারি নির্ণয় করা হয় তাকে কি বলা হয় মূলত ফুল অ্যাডার। আগে তুমি প্রিপেয়ার করে নিলে তোমাদের টপিকটা কি আসছে সেটা ফাইন্ড আউট করা। এরপরে যদি আমরা খেয়াল করি এটার যে গ নাম্বার কোশ্চেনটা বলছে, গ নাম্বারে বলছে যে উদ্দীপকের বর্তনীটি মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করো। এখন আমরা যদি এটাকে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করতে যাই, নর্মালি খেয়াল করবো এটা কি ফুল অ্যাডার ছিল, তাহলে আমরা লিখতে পারি যে ফুল অ্যাডারে আমরা কি করতে পারি, ফুল অ্যাডারে কি কি ইনপুট করছি, অ্যাডারে এ ও বি ইনপুট করলে, এ ও বি ইনপুট করলে আউটপুট পাই কত, ওয়াই, সরি একটা হচ্ছে এস আর একটা হচ্ছে কি সি not বা সি আউট। এ হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটের কনসেপ্ট। এটা লেখার পরবর্তী যদি খেয়াল করি এইখানে আমাদের এস এবং সি নটের একটা ভ্যালু আছে বা সি আউটের একটা ভ্যালু আছে। এই ভ্যালুটা আমরা একটা শর্টকাট টেকনিকে বের করতে পারি, বাট আমাদের লাইভ ক্লাসগুলো বা পেড কোর্সগুলোতে শর্টকাট টেকনিকগুলো বলা হয়। আপাতত তোমরা এই মানটা বের করার জন্য কি ইউজ করতে পারো সত্যক সারণী। তো আমরা যদি খেয়াল করি যে লজিকটা বের করার জন্য আমরা কি অ্যাপ্লাই করতেছি সত্যক সারণী। ইনপুট যেহেতু তিনটা আছে, তিন চলকের জন্য আমরা ঘর বানাতে পারি 1 2 3 4 5 6 and then 7 8 and 9। আমরা যদি খেয়াল করি ইনপুট কি কি আছে, এ B, C, S এবং কি পাইছি আমরা? C not. এবার যদি আমরা দেখি এখানে এ, বি এবং সি ইনপুট করলে আউটপুট কি পাচ্ছি? এস, আর এটা কি পাচ্ছি? C output. এখন যদি আমরা দেখি এ বি সি এর যে মানটা আছে, এই মানটা আমরা কিভাবে বসাতে পারি? Binary value from the right side. So A B C এর ডান পাশে কি আছে? সি, এটার ভ্যালু কি বসাতে পারি? Binary value 0 1 0 1 0 1 0 1 0 0 1 1 0 0 1 1 0 0 0 0 1 1 1 1। এই হচ্ছে কি আমাদের মূলত সত্য সারণীর মান। এবার যদি দেখি এদের যোগফল, এখন আমরা জানি হাফ ফুল অ্যাডারের কাজ কি করা, যার সাহায্যে বাইনারি যোগের কাজ করা হয়, বাইনারি যোগ। তো অ্যাডার যেহেতু বাইনারি যোগ করে, তার মানে সেক্ষেত্রে এখানে যোগফলটা আসবে বাইনারি, ক্যারি আসবে বাইনারি ক্যারি। 0 0 0 যোগ করলে কত আসবে? 0, হাতে কোনো কিছু নাই, তার মানে ক্যারি হচ্ছে 0। 0 + 0 = 0, 0 + 1 = 1, হাতে কিছু নাই মানে হচ্ছে 0, 0 + 1 = 1, 1 + 0 = 1, হাতে কিছু নাই মানে হচ্ছে 0, 0 + 1 = 1, 1 + 1 = 0, ক্যারি 1, 1 0 তে 1, হাতে কিছু নাই 0, 1 আর 1 10, 10 0, হাতে কত 1, 1 আর 1 10, 10 0, হাতে 1, 111 1, ক্যারি 1। এটা কোন ধরনের যোগ করছি আমরা? বাইনারি যোগ। এখন এই যোগফল থেকে আমরা কি কি বের করার চেষ্টা করব? এস এর ভ্যালু এবং আরেকটা হচ্ছে কি সি not এর ভ্যালু। কারণ আমরা যদি বা সি আউট এর ভ্যালু, কারণ আমরা যদি এস এর ভ্যালুটা খেয়াল করি, আমরা যদি দেখি এস এর মূলত কয়টা মান আছে? 8টা মান পাওয়া গেছে, যার ভিতরে 0 দ্বারা আমরা জেনে কোন একটা সুইচকে কি নির্দেশ করে? অফ, এবং 1 দ্বারা কোন একটা সুইচকে কি নির্দেশ করে? অন। তাহলে সেই ক্ষেত্রে এই সুইচটা অফ এন্ড আমাদের অফ সুইচের কোনো কাজ নাই। বলবো কেন কাজ নাই? কজ আমাদের যে আউটপুটগুলো অফ, অর্থাৎ সেটা প্রয়োজনীয় না, যে আউটপুটগুলো অন সেটাই ফলাফল রূপে আমরা পাই। তো সেই ক্ষেত্রে আমাদের যেই সুইচটা অফ এটার কোনো প্রয়োজন নাই, অফ প্রয়োজন নাই, অফ প্রয়োজন নাই, অফ প্রয়োজন নাই। এখন যদি খেয়াল করি এই যে অন সুইচটা আছে, এই সুইচটা অন করার জন্য দায়ী কারা? মূলত এখানে যে ইনপুটগুলো আছে এই ইনপুটগুলো দায়ী। এদের ভ্যালু কিভাবে বসাবো? এইখান থেকে আমরা যদি খেয়াল করি এ এর মান কত আছে 0, বি এর মান কত আছে 0, সি এর মান কত আছে 1। তাহলে সেই ক্ষেত্রে ফলাফল অন করার জন্য যেহেতু and গেটের মাধ্যমে আমরা কাজ করবো এখানে, তাহলে সেই ক্ষেত্রে এখানে মান আসবে কত? এ এর মান 0 আছে, তার মানে এটাকে পরিবর্তন করতে হবে এ বার, বি এর মান 0 আছে, it was called B bar, C এর মান 1 আছে, ইট ওয়াজ কল্ড সি। এখন এইখানে অনেক স্টুডেন্টদের 90% স্টুডেন্টদের প্রশ্ন যে স্যার এইটা কেন পূরক করলাম, এইটা কেন গুণাকার রাখলাম? এই কোশ্চেনগুলো তোমরা তোমাদের টিচারদের, পেইড যে টিচারগুলো আছে তাদেরকে প্রশ্ন করো। তাই আমরা আমাদের পেইড কোর্সগুলো তো সবই বলে দিই, তো তোমরা যদি এই যাবতীয় বিষয়গুলো জানতে চাও দ্রুত আমাদের পেইড কোর্সে জয়েন করো, যেটা কেন গুণাকার আসছে, এটা কেন পূরক আকার আসছে, কেন পূরক করা হয়েছে, এটা কেন সি এর কেন পূরক করা হলো না, এই যাবতীয় বিষয়গুলো জাস্ট আন্দাজের উপরে মুখস্থের উপরে বলো না যেটা নিয়ম, নিয়ম বলতে কিছু নেই, প্রত্যেকটারই প্রপার একটা এক্সপ্লেনেশন আছে, খেয়াল রাখবা। এরপরে যদি আমরা দেখি 1, এ 1 বরাবর মূলত আমাদের কয়টা ইনপুট আছে? তিনটা, it was A B and C. এর মান 0 আছে, তার মানে এখানে কত আসবে? এ বার। বি এর মান 1 আছে, ইট ওয়াজ কল্ড বি, এবং সি এর মান সি বার বের করলাম। এরপর আছে 1, 1 এর ভ্যালুটা কত আসবে? এ বি বার এবং সি বার, তাহলে এখানে ভ্যালু আসবে কত? A B bar and C bar. And পরবর্তী 1 এর ভ্যালু আছে তিনটা, তার মানে ভ্যালু আসবে কত এখানে আমাদের? এ বি সি। এবং প্রত্যেকটা আউটপুটের মধ্যবর্তী সম্পর্ক কি থাকবে? যোগ। কেন যোগ থাকে প্রশ্ন করো, বলবে নিয়ম এটা রাখতে হয়, এরকম কোনো নিয়ম নেই ICT তে, প্রত্যেকটারই প্রপার এক্সপ্লেনেশন আছে। সি আউট, সি আউটের জন্য যদি আমরা খেয়াল করি এখানে আমাদের যে আউটপুটগুলো আছে 0 0 0 0, অর্থাৎ 0 দ্বারা কোনো একটা সুইচকে কি নির্দেশ করা হয়? অফ। তাহলে যেই সুইচটা অফ তার মানে সেটার এখন কোনো ধরনের কি নাই, কাজ নাই। তাহলে আমাদের কোনটা সুইচের কাজ আছে? On switch. তাহলে এই অন অন, এটাও অন, এটাও কি আছে? অন। এই চারটা সুইচ বরাবর আমরা যদি খেয়াল করি আমাদের ইনপুটের ভ্যালু এই 1 বরাবর ইনপুট আছে তিনটা, ইট ওয়াজ এ 0 আছে, বি এর মান 1 আছে, সি এর মান 1 আছে, ইট ওয়াজ ভ্যালু এ বার, বি এবং সি। তাহলে কি আসবে? এ বার, বি এবং সি। প্লাস আমরা যদি খেয়াল করি দ্বিতীয় যে মানটা আছে 1 বরাবর কি আছে? এ, বি বার, সি। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে কত আসবে? এ, বি বার এবং সি। একই সাথে তুমি যদি বের করো প্রত্যেকটা মান তুমি পাবা A B C bar plus A B C. এ হচ্ছে তোমাদের চারটা ভ্যালু বের করলাম। এখন প্রশ্নে বলছে যে উদ্দীপকের যে বর্তনীর যে মানটা পাইছি এটাকে কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে? মৌলিক গেটের সাহায্যে। এখন যদি আমরা খেয়াল করি মৌলিক গেট আমরা জানি কয়টা আছে? তিনটা। কি কি আছে? নাম্বার 1 হচ্ছে and গেট, নাম্বার 2 হচ্ছে or গেট এবং নাম্বার 3 হচ্ছে not gate. এই তিনটার মাধ্যমে মূলত এস এবং সি এর ভ্যালুটা নির্ণয় করতে হবে। তো আমাদের এখানে ইনপুটের চলক আছে কয়টা? তিনটা। তিন চলকের জন্য আমরা সার্কিটের কয়টা তার নিতে পারি? তিনটা। Number 1 A, it was B and it was C. আমরা যদি খেয়াল করি এই তিন চলকের আবার কি আছে? পূরক মান আছে, এ বার, বি বার এবং সি বার। তাহলে পূরকের জন্য আমরা কোন Logic Gate ক্রিয়েট করতে পারি? It was not gate, create করলাম not. তাহলে এইখানেও বি বারের জন্য আমরা ক্রিয়েট করলাম not এবং সি, এ দেখো এ বারও আছে, বি বারও আছে, এই যে বি বারও আছে এবং সি এর বার, এই যে সি বারও আছে, প্রত্যেকটা লজিকের ক্ষেত্রে আছে, দুইটা লজিকের ক্ষেত্রে আছে। তাই পূরকের জন্য আমরা আলাদা করে কি ক্রিয়েট করে নিলাম? একটা not gate. এবার যদি আমরা খেয়াল করি এ ইনপুট করলে আমরা not gate output কি পাচ্ছি? এ বার। একই সাথে বি ইনপুট করলে আমরা আউটপুট কি পাচ্ছি? বি বার। সি ইনপুট করলে আমরা কি পাচ্ছি? সি বার। বের করলাম। এবার যদি আমরা দেখি আমাদের এই জায়গায় যে প্রথম পদটা আছে এ বার, বি বার, সি, তিনজনের মধ্যে সম্পর্ক কি আছে মূলত? গুণ। এখন যদি আমরা খেয়াল করি এই যে গুণের সম্পর্ক, গুণের জন্য আমরা কোন Logic Gate ইউজ করি? And gate. এই যে ক্রিয়েট করলাম আমরা একটা and গেট। আচ্ছা, আমি একটু সামনে ক্রিয়েট করতেছি তোমাদের বুঝতে সুবিধার জন্য। যে ক্রিয়েট করলাম একটা and গেট। and গেটটা কার জন্য ইউজ করছি? A bar, B bar, C. তো আমরা ইনপুটে দিলাম এ বার, একটা দিলাম হচ্ছে বি বার, একটা দিলাম হচ্ছে সি। তাহলে আউটপুটে কি পাবো আমরা? প্রথম পদ। দ্বিতীয় যে পদটা আছে এটা লিখে নিলাম এ বার, বি বার, সি। দ্বিতীয় পদ সেম and গেট ক্রিয়েট করলাম আমরা and gate, it was A bar B C. তো দিলাম আমরা এ বার, বি এন্ড কি বলছে, সরি আরেকটা কি বলছে? সি বার। সো এ হচ্ছে আমাদের সি বার। আউটপুটে আমরা কি পাবো? A bar, B, C bar. Next যদি আমরা খেয়াল করি পরবর্তী আউটপুট, তো ক্রিয়েট করলাম আমরা nand গেট, কার জন্য আছে? A B bar C bar. So it was A, একই সাথে B bar, B bar and C bar. তো ক্রিয়েট করলাম সি বার। তাহলে আউটপুটে কি আসবে? A B bar C bar. চতুর্থ যেটা আছে এ বি সি, আমরা ক্রিয়েট করলাম একটা and গেট। and গেটটা কার জন্য? এ বি সি এর জন্য। সো এটার মধ্যে আমরা ইনপুট করতে পারি A, it was B, it was C. তাহলে আউটপুটে কি পাবো? A B C. And এই যে চারটা পদ, এই চারটা পদের মধ্যে সম্পর্ক আবার কি দেওয়া আছে? যোগ যোগ যোগ। এই চারটা পদের সামনে আমরা ক্রিয়েট করলাম কি একটা অর গেট। এই অর গেটটা কার জন্য? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এন্ড চতুর্থ পদ। তাহলে আউটপুটে কি পাচ্ছি আমরা? এস। তাহলে এটা হচ্ছে এস এর ভ্যালু। একই সাথে আমরা সি not বের করবো, একই সার্কিটে বের করবো। তাহলে সেই ক্ষেত্রে সি নটের জন্য আমাদের প্রথম যে ভ্যালু আসছে এ বার বি সি। তাহলে এটা কি ছিল মূলত আমাদের গুণের সম্পর্ক। তাহলে এই একই গেটের মধ্যে এখানে ক্রিয়েট করলাম একটা nand গেট, এটা কার জন্য আসছে? এ বার বি সি। তো আমরা এখানে দিলাম এ বার, তারপরে কি আছে বি, তারপরে কি আছে সি। একই সাথে আমরা দ্বিতীয়টা বের করব, nand গেট ক্রিয়েট করলাম nand, এটা কার জন্য ছিল? এ বি বার সি। তো আমরা ইনপুট হিসেবে দিলাম এ, B bar and C। তাহলে আউটপুট পাবো এ বি বার সি। তৃতীয় যে পদটা আছে A B C bar, so create করলাম একটা nand গেট, এটা কার জন্য আছে? এ বি সি বার। তাহলে এখানে দিলাম আমরা এ, দেন হচ্ছে বি, দেন হচ্ছে সি বার। একই সাথে আমরা চতুর্থ বের করব, তোমরা বের করে চারটাকে এগেইন অর গেটে দিয়ে দেবো। অথবা একটা টেকনিক করতে পারো, আমার নিচে জায়গা নেই তো এই কারণে আমি করতেছি যে আমি এই চারটাকে যেহেতু আমার সম্পর্ক যোগ আকারে আছে, তাই এইখানে আমরা যদি ইনপুটগুলো দিই, প্রথম ইনপুট, দ্বিতীয় ইনপুট, তৃতীয় ইনপুট, আমরা স্যার আরেকটা ইনপুট আপনি নেন না এবিসি, হ্যাঁ, তাহলে তোমরা নিচে একটা nand ক্রিয়েট করে and ক্রিয়েট করে তোমরা কাজ করতে পারো। যেমন যে এইভাবে যেখানে একটা and ক্রিয়েট করলাম, and ক্রিয়েট করে আমরা কার ইনপুট করতে পারতেছি A, it was B, it was C, ইনপুটে দিলাম আমরা, এন্ড দিয়ে এটাকে কি করলাম আমরা ইনপুট হিসেবে নিলাম। অথবা আমি চাইলে এই এবিসিটাকে এইখান থেকে টাইনা দেওয়া ইনপুটে দিতে পারতাম, এটা তখন প্রয়োজন ছিল না। তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি যেভাবে করো দুইটা রেট এন্ড দুইটাতে তোমরা কি পাবা, মার্কস পাবে। এতে করে আউটপুট কি পাচ্ছি, সি আউট বা সি not. এটা কার জন্য ছিল মূলত? রাজশাহী বোর্ডের গ নাম্বারের কোশ্চেন, বিশাল বড় ছিল, বাট হ্যাঁ এটা শর্টকাট, জাস্ট 5 মিনিট 2 মিনিটে করা বা 3 মিনিটে করার টেকনিক আমাদের আছে। তো এই এত ডিটেলসের প্রয়োজন নাই, তুমি শর্টকাট করতে পারবা। আর এই শর্টকাট বিষয়গুলো জানার জন্য দ্রুত আমাদের সাইকেল 3 এবং 4-এ জয়েন করতে পারো। ডিসেম্বর থেকে আমাদের 2026 এবং 27-এর জন্য সাইকেল 4 শুরু হইতেছে, তোমরা দ্রুত আমাদের এই সাইকেলগুলোতে জয়েন করতে পারো। আমরা যদি খেয়াল করি পরবর্তী যে টপিকটা বলছে ঘ নাম্বার, ঘ নাম্বারে বলছে কি আমাদের যে উদ্দীপকের সার্কিট, আচ্ছা উদ্দীপকের বর্তনীটিতে একটি আউটপুট বৃদ্ধি করলো। আচ্ছা ওয়েট, আমরা যদি খেয়াল করি উদ্দীপকের যে বর্তনী দেওয়া আছে, বর্তনীটা কি দেওয়া আছে? হাফ ফুল অ্যাডার। এই ফুল অ্যাডারে বলছে একটি ইনপুট বৃদ্ধি করলে, তার মানে আমরা যদি খেয়াল করি প্রথম যে সার্কিটটা দেওয়া আছে এই সার্কিটের ভিতরে যেহেতু বলছে একটা ইনপুট বৃদ্ধি করতে বলছে, তাহলে প্রথমে যেহেতু এখানে তিনটে ইনপুট আছে, তিনটে ইনপুট, তার মানে ইনপুট সংখ্যা কয়টা হবে? 1 2 3 4, তিনটার জায়গায় চারটা, একটা ইনপুট বৃদ্ধি করলে তাহলে আউটপুট কয়টা আসতেছে? দুইটা। আমরা যদি খেয়াল করি এতে করে এখন যে সার্কিটটা আছে সেটা কিন্তু আর হাফ অ্যাডার বা ফুল অ্যাডারের মধ্যে নাই, এই টপিকটা চলে আসছে গিয়ে যেখানে ইনপুট দেওয়া হয়েছে চারটা, ইট ওয়াজ চারটা যদি ইনপুট দিচ্ছে আউটপুট দুইটা, তার মানে 4 আউটপুট 2। তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন কনসেপ্ট পাচ্ছি? এই যে 2 to the power n এবং n concept. অর্থাৎ আমরা জানি এনকোডারে যদি 2 to the power n সংখ্যক ইনপুট প্রদান করা হয় আউটপুট পাওয়া যায় কয়টা? n সংখ্যক। তাহলে সেই ক্ষেত্রে এটাকে যদি আমরা এই যে 2 স্কোয়ার বা 2, তাহলে এই যে n সংখ্যক অর্থাৎ 2 to the power n এবং n এর কনসেপ্ট আমরা নিতে পারি। তাহলে সেই ক্ষেত্রে এটাকে কি বলা হবে? একটা এনকোডার। তাহলে আমরা যদি খেয়াল করি এনকোডারের ভিতরে কি কি ইনপুট দিতে পারি, তো একটা নাম দিলাম হচ্ছে D0, D1, D2, D3, output কি পাবো? E1 এবং E2। এগুলোর অনেকে অনেক নামে ধরে A B C X Y Z। আমি অলওয়েজ এনকোডার ডিকোডারটা ই এবং ডি দিয়ে ধরে স্বাচ্ছন্দ্য বোধ করি, এতে করে স্টুডেন্টদের মনে রাখতে সহজ হয় এনকোডার ডিকোডার এবং অ্যাডারগুলোকে খেয়াল রাখবা। এখন যদি খেয়াল করি এটার কি বানাইতে বলছে? সত্যক সারণী, যেহেতু বলছে এটার nand গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে, তাহলে সেক্ষেত্রে আমাদের E1 এবং E2 এর মান বের করতে হবে, আর মানটা বের করার জন্য এগেইন সত্যক সারণী, but we have also লাইক শর্ট টেকনিক, তোমাদের শর্ট টেকনিকগুলো জানতে আমাদের পেইড কোর্সে জয়েন করো। তাহলে এবার যদি খেয়াল করি ইনপুট কি আছে D0, D1, D2, D3, output আছে E1 and E2। এই হচ্ছে আমাদের ইনপুট এবং আউটপুটের সংখ্যা। তাহলে আমরা যদি ইনপুট দিই D0, D1, D2, D3, E1 and E2। এবার যদি আমরা এদের ভ্যালু বসাই, বাইনারি ভ্যালু, তো আমরা জানি যেহেতু এনকোডারের কাজ হচ্ছে কি যার সাহায্যে মানুষের ভাষাকে যন্ত্রের ভাষায় রূপান্তর করে, অর্থাৎ এনকোডার যদি আমরা ম্যান ল্যাঙ্গুয়েজটাকে ইনপুট হিসেবে দেই, এটাকে যদি আমরা ইনপুট হিসেবে দিই, অর্থাৎ এটাকে যদি আমরা এনকোড করি, কি করি আমরা এনকোড করি, তাহলে আউটপুটে যে ফলাফল পাবো এটাকে কি বলা হয় মূলত লাইক মেশিন ল্যাঙ্গুয়েজ। কি বলা হয়? Machine language. কথাগুলো খেয়াল রেখো। তাহলে এখানে আমরা যদি মানুষের ভাষাগুলোকে ইনপুট হিসেবে দিই তাহলে আউটপুটে কি পাচ্ছি আমরা? Machine language. এই কনসেপ্টে কাজে লাগাবো যে আউটপুটে যদি মেশিন ল্যাঙ্গুয়েজ পাচ্ছি, ইনপুটে মানুষের ভাষা, আর মানুষের ভাষায় তোমরা মান বসাও কি 1 1 1 1, বাকি সবগুলো কি 0। বাট রিজন কি বলো? এই যে তোমরা যে বসাও 1 1 1, বাকিটা 0, এই ক্রসে বসাও কেন ভাই? এই ক্রসে কেন বসাইতে হয়? আমি যদি এই উল্টা ক্রসে বসাই কি সমস্যা হবে? আর এটা কেন এইভাবে বসানো হয়? এই যাবতীয় কোশ্চেনগুলো তোমাদের পেইড কোর্সের টিচারদের কাছে করো, শিখতে পারবা। আদারওয়াইজ আমাদের পেইড কোর্সে তিনটা ফ্রি ক্লাস করে দেখে নিতে পারো, খেয়াল রেখো। এন্ড E1 E2 এর ক্ষেত্রে বাইনারি ভ্যালু আসবে কি 0 1 0 1 0 0 1 1। এবার যদি খেয়াল করি এটা আমরা কি বের করবো? লজিক সার্কিট। কি বের করবো? Logic circuit. আমরা যদি খেয়াল করি লজিক সার্কিটের জন্য প্রথমে আমরা কি বের করব? লজিক বের করব। লজিকটা কি কি আছে আমাদের মূলত E1 এবং E2 এর উপর বেস করে। সো আমরা যদি খেয়াল করি E1, again কিছুক্ষণ আগে আমরা দেখছি E1 এর ভ্যালু হচ্ছে 0 ক্রস 0 ক্রস, এই 1 বরাবর মূলত আমাদের চারটে ইনপুট আছে, যার মধ্যে এই 1টাকে বা এই সুইচটাকে অন করার জন্য আমাদের দায়ী কি D2। But এইখানে একটা প্রবলেম, এইখানে আমার প্রশ্নে বলছে উদ্দীপকের বর্তনীটি একটি ইনপুট বৃদ্ধি করলে যে বর্তনী পাওয়া যায় তা nand গেট দিয়ে বাস্তবায়ন করে। কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে? nand gate. তাহলে আমরা যদি খেয়াল করি এখানে যদি আমাদের আউট, তাহলে আমাদের এই প্রশ্নটা কি দিয়ে সলভ করতে বলছে? nand গেটের সাথে সলভ করতে বলছে। তো আমরা যদি খেয়াল করি এখানে প্রথমে আমরা E1 এর মান বের করবো, তাহলে E1 এর জন্য প্রথম ভ্যালু হচ্ছে 1, এই 1 বরাবর আমাদের চারটা সুইচ আছে, একটা হচ্ছে D0, D1, D2 আর একটা হচ্ছে D3, যেখানে D2 এর মান 1, ইট ওয়াজ D1। দ্বিতীয় যে 1 আছে এই 1 বরাবর ইনপুট আছে আমাদের চারটা, চারটার মধ্যে তিনটা switch off, it was cross, আর এইটা অন আছে, এই অন বরাবর আমাদের সুইচটা কত হবে? D3। এবং এই দুইটা আমরা জানি দুইটা একাধিক আউটপুটের মধ্যবর্তী সম্পর্ক কি? যোগ। কেন হয়? কেন আমি এই দুইটাই নিলাম, বাকিগুলা কেন নিলাম না, কি রিজন? এগুলো বোঝার জন্য আমাদের পেইড কোর্সে জয়েন করো দ্রুত। E2 এর প্রথম ভ্যালু হচ্ছে 0, স্কিপ ইট, 1, 1 বরাবর কোন সুইচটা অন করা আছে? D2, sorry D, হ্যাঁ D1, D1 on করা আছে, এই 1 বরাবর আমাদের যে সুইচটা আছে এটা কি? D3, দিলাম আমরা D3 মধ্যবর্তী সম্পর্ককে যোগ। বাট এইটাকে আমার কি দিয়ে সলভ করতে বলছে? অনলি nand গেটের মাধ্যমে সলভ করতে বলছে। তা আমরা জানি এইখানে যে সম্পর্কটা আছে যোগ, তাহলে nand কাজ হচ্ছে গুণ আর পূরক করা। কি করতে পারে সে? একটা হচ্ছে গুণ করতে পারে আর একটা হচ্ছে পূরক করতে পারে। তো সেই ক্ষেত্রে তার মাধ্যমে যোগের কাজ পসিবল না, তাই যোগটাকে পরিবর্তন করার জন্য আমরা এখানে কি নিয়ে আসতে পারি? একটা একাধিক বার নিয়ে আসতে পারি। এতে করে মিডলের বারটা ভেঙে দিলে কি আসবে? D1 dot D3 bar bar whole bar, done. একই সাথে যদি এই যোগটা পরিবর্তন করার জন্য আমরা কি নিয়ে আসতে পারি? D1 plus D3, একটা সেকেন্ড, দ্বিতীয় যেটা আছে 1 প্রথম যেটা ছিল 2 আর 3, হ্যাঁ D2 আর D3, এখানে 2 হবে 1 হবে না, এখানেও 2 হবে, এখানেও 2 হবে। আর দ্বিতীয়টার ক্ষেত্রে এটা 1 বরাবর আমাদের সুইচটা কোনটা ছিল D3, আর A1 বরাবর ছিল D2, D1, তাহলে D1 আর D3। যদি প্লাসটা পরিবর্তন করবো, নিয়ে আসলাম একটা ডাবল বার, এখানে যদি মিডল বারটা ভেঙে দেই তাহলে D1 এবং D3 আলাদা হয়ে যাবে, অর্ধেক অর্ধেক ছিল প্লাস হয়ে যাবে গুণ, উপরের হোল বার উপরের হোল বার। তার মানে এখানে সম্পূর্ণ পদটা কি আকার আসছে, যোগ এবং পূরক আকার আসছে। এবার যদি খেয়াল করি, যেহেতু আমাদের ইনপুট আছে চারটা, চারটার জন্য আমরা চারটা তার নিলাম, D1, D2 বা D0, D1, D2, D3, D4। তো নাম দিলাম D0, D1, D2 and D3। এবার যদি খেয়াল করি এর মধ্যে আমাদের লাগবে কি D1, 3 এবং 2 এর পূরক মান লাগবে, কারণ প্রত্যেকের পূরক আছে। তাহলে পূরকের জন্য এখানে ক্রিয়েট করলাম not gate, but প্রশ্নে বলছে শুধুমাত্র nand গেট, অর্থাৎ not use করার কোনো পারমিশন নাই। আমি একটু দাগটাই, যেহেতু আমাদের D0-র ওরকম কোনো কাজ নেই বা D এর পূরক মানও নাই, তাই আমি এটাকে একটু পরিবর্তন করে দিতেছি। এই যে nand গেট, nand গেটের ভিতরে ইনপুট করলাম কি D1, তা আউটপুট কি পাবো D1 বার। একই সাথে এই হচ্ছে আমাদের পরবর্তী nand গেট, যেখানে আমরা ইনপুট করতে পারি কি D2। So create করলাম একটা nand গেট, এন্ড এখানে ইনপুট হিসেবে কাকে দিতে পারি D2, তাহলে আউটপুট কি পাবো D2 বার। একই সাথে একটা nand গেট, যেখানে ইনপুট করলাম D3, output কি পাবো D3 বার। খেয়াল রাখবা। এবার যদি দেখি আমাদের যে প্রথম পদ আছে এই পদের মধ্যে সম্পর্ক গুণ আকারে বা nand আকারে করতে বলছে এটা। সো ক্রিয়েট করলাম একটা NAND gate, it was for D2 এবং D3 bar. So D2 বার এবং D3 বার, আউটপুটে কিভাবে পাচ্ছি আমরা D2 bar and D3 bar. And মানে হচ্ছে গুণ এন্ড ডিম মানে হচ্ছে পূরক করা। একই সাথে যদি আমরা খেয়াল করি এখানেও nand গেট ক্রিয়েট করলাম একটা nand গেট, এই ন্যান্ডটা কার জন্য ছিল D1 bar, it was D1 bar and D3 bar. So D3 bar, তাহলে আউটপুট কি আসবে D1 bar and D3 bar. And মানে গুণ, ডিম মানে হোল বার। এইবার যদি দেখি এই হচ্ছে আমাদের মূলত সার্কিটটা, যেটা কি দিয়ে বাস্তবায়ন করতে বলছে nand. বাট সচরাচর এই সার্কিটগুলো আমরা nand অথবা not দিয়ে বাস্তবায়ন তোমাদের শেখানো হয় না, এগুলো তোমাদের শেখানো হয় কি দিয়া, মৌলিক গেট দিয়ে। তাই এই যাবতীয় কোশ্চেনগুলো তোমাদের জন্য এক্সামে খুবই প্যারায় ফেলতে পারে। এই প্যারাগুলো ক্লিয়ার করার জন্য দ্রুত আমাদের পেইড কোর্সে জয়েন করতে পারো। তিনটা ফ্রি ক্লাস করে দেখে নিতে পারো আমাদের সাইকেল 3 এবং সাইকেল 4 এর ক্লাসগুলো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।